এবার পুরো শক্তি নিয়ে মাঠে নামতাছেন আওয়ামী লীগের নেতাকর্মী। এইদিকে ডক্টর ইউনূস এবং সমন্বয়করা মহা চাপে পড়ে গেছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
জুলাই গণঅভ্যুত্থানের পর একটা বিরতি দিয়ে আবারও সংঘবদ্ধ হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। হামলা মামলার ভয়ে এতদিন গা ঢাকা দিয়ে থাকলেও এখন তারা ঝটিকা মিছিল দিয়ে প্রকাশ্যে আসতে শুরু করেছেন।
হঠাৎ করেই সবকিছু পরিবর্তন হয়ে গেল। বিএনপি নেতাকর্মীরা অপেক্ষা করছিল প্রায় সম্ভবত চোদ্দ পনেরো বছর পর জনাব তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা তিনি বাংলাদেশে আসবেন, সাথে শাশুড়ি বেগম খালেদা জিয়া।
অনেকদিন শেখ হাসিনার ভিডিও কিংবা অডিও বার্তা নিয়ে খুব একটা আলোচনা হচ্ছিল না। হঠাৎ করে শেখ হাসিনার আরেকটি অডিও বার্তা সাম্প্রতিক সময়কে নিয়ে বেশ আলোচিত হচ্ছে। সেখানে শেখ হাসিনা সরকারের নানা বিষয়ে কথা বললেন। এবারের অডিও বার্তায় অবশ্য খুব বেশি তার সরকারের যে উন্নয়নের ফিরিস্তি, সেই উন্নয়নের ফিরিস্তি শোনা গেল না। যেটা শোনা গেল সেটা হচ্ছে যে
হান্নান মাসুদ the Bluetooth বয়, পোলাটা আস্তে আস্তে ভালো লাগা শুরু হয়েছে। তার বিভিন্ন বক্তব্যে মাঝে মাঝে পুরো জাতি অবাক হয়ে যায়। তবে এবার পুরো বিএনপির একটা ঝাঁকুনি দিছে। আচ্ছা, কেউ কি বলছেন যে তিনি মানে দ্বৈত নীতিতে হাঁটছেন, কারণ এনসিপির সাথে বিএনপির যে পাঙ্গা বা মাঠে ময়দানের শত্রুতা, এটা কিন্তু একদম স্পষ্ট।
আওয়ামী লীগবিহীন বাংলাদেশের রাজনীতি সম্ভব না কেন? প্রশ্নটা যতটুকু কল্পনাপ্রসূত মনে হয় ঠিক ততটুকুই আলোচনা করলে গভীর এবং প্রাসঙ্গিক হয়ে ওঠে। দেখেন, বাংলাদেশের রাজনীতি আওয়ামী লীগ এক অপ্রতিদ্বন্দ্বী নাম।
দর্শক, পাঁচ আগস্টের পর থেকে পুরো দেশের মানুষ, আপামর জনসাধারণ যে ভয়ঙ্কর একটা আতঙ্কের মধ্যে আছে যে বিষয়টি নিয়ে, সেটা হচ্ছে মব কালচার। অথচ এই মব কালচারকেই এখন সরকারের পক্ষ থেকে, সরকারের বিভিন্ন পর্যায় থেকে জায়েজ করার চেষ্টা করা হচ্ছে, যৌক্তিকতা তুলে ধরার চেষ্টা করা হচ্ছে।
শেখ হাসিনা দুই হাজার তেইশ সাল থেকে যখন মিডিয়ায় এসে বলতো যে আমেরিকা আমার কাছ থেকে সেন্ট মার্টিন চাচ্ছে, বঙ্গোপসাগরের পাশে একটি ঘাঁটি করতে যাচ্ছে এবং বাংলাদেশ এবং মায়ানমারের মধ্যবর্তী একটা জায়গায় রাষ্ট্র গঠন করতে যাচ্ছে।
দেশ যখন আন্তর্জাতিক অঙ্গন থেকে এগিয়ে নেওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের তৎপরতা বেড়েছে, আন্তর্জাতিক মহল যখন বাংলাদেশের দিকে তাকাচ্ছে, তখন বিএনপির মহাসচিবের সাথে রাশিয়ার রাষ্ট্রদূতের বৈঠকে প্রশ্ন এসেছে, নির্বাচন কখন দিবে রাশিয়া জানতে চেয়েছে বিএনপির কাছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, অনেকদিন পরে আওয়ামী লীগ আবারও মাঠে নামতেছেন, এবার ভয়াবহভাবে মাঠে নামতেছেন। সম্মানিত দর্শক, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা, বর্তমান দেশের পরিবেশ কেমন, আজকের এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন কোনো ধরনের টানাটানি না করে, তাহলে বুঝতে পারবেন বর্তমানে আমাদের দেশে কোথায় কি চলতেছে। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
হান্নান মাসুদ the Bluetooth বয়, পোলাটা আস্তে আস্তে ভালো লাগা শুরু হয়েছে। তার বিভিন্ন বক্তব্যে মাঝে মাঝে পুরো জাতি অবাক হয়ে যায়। তবে এবার পুরো বিএনপির একটা ঝাঁকুনি দিছে। আচ্ছা, কেউ কি বলছেন যে তিনি মানে দ্বৈত নীতিতে হাঁটছেন, কারণ এনসিপির সাথে বিএনপির যে পাঙ্গা বা মাঠে ময়দানের শত্রুতা, এটা কিন্তু একদম স্পষ্ট। বিএনপি যেমন বিভিন্ন ভাষায় কথা বলছেন, আবার এনসিপির নেতাকর্মীরাও তারাও কিন্তু নানান ধরনের বক্তব্য দিচ্ছেন, বিশেষ করে নির্বাচন আগে নাকি সংস্কার আগে। এই প্রশ্নে যখন এনসিপি এবং বিএনপি মুখোমুখি, তখন হান্নান মাসুদের একটা পোস্ট ভাইরাল। সেই পোস্টকে কেউ কেউ বলছেন তেলবাজি, কেউ কেউ বলছেন যে আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসবে সেটা জেনে হান্নান মাসুদ নিজের অবস্থানটাকে একটু শক্তিশালী করতে চাচ্ছেন। কেউ বলছেন যে না, এনসিপি ছাইরা ভাই অপেক্ষা করেন, বিএনপিতে এসে যোগ দিবে। বাট আমার কাছে মনে হয়েছে যে না, এনসিপি ছাড়া বিএনপিতে যোগ দিবে এটা প্রশ্নই আসে না। তবে হ্যাঁ, হতে পারে বিএনপির সাথে একটা লেয়াজু মেনটেন করতে চাচ্ছে ব্লুটুথ বয়। আচ্ছা, কি সেই পোস্ট যেটাকে ঘিরে এত আলোচনা?
একদিকে মুখে যেমন বিএনপির সমালোচনা করছেন পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে, বাট অন্যদিকে বিএনপির সবচেয়ে সিনিয়র যেই ক্যারেক্টার, যিনি যাকে ঘিরে আজকের দিনের বিএনপি এই মুহূর্তে স্ট্যান্ডিং আছে, বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়াকে নিয়ে আপনার হান্নান মাসুদের একটা স্ট্যাটাস এই মুহূর্তে ভাইরাল। আপোষহীনতার এক অনন্য উদাহরণ আমাদের বেগম জিয়া। বুঝতে পারছি, তিনি দাবি করছেন আমাদের, মানে এখন বেগম জিয়া শুধুমাত্র বিএনপির না, তার বক্তব্য বেগম জিয়া হচ্ছে সবার। তিনি লেখেন, এই শির দ্বারা হার মানেনি, হার মানতে দেয়নি এ দেশকে, এই দেশের মানুষকে। তো এখান থেকে একটু বুঝে নাও যে বেগম জিয়া আসলে হার মানে না, নির্বাচন তো করাই ছাড়বে। আচ্ছা যাই হোক, এরপরে তিনি লিখছেন, দল মত নির্বিশেষে সবারই ভালোবাসা এবং শ্রদ্ধাবোধ থাকবে আপনার প্রতি, সহি সালামতে ফিরে আসুন। আপনারা সকলে জানেন যে বেগম জিয়া এই মুহূর্তে কি বলা হয় যে যুক্তরাজ্যে চিকিৎসাধীন আছে, নানান জটিলতা ওনার ছিল। তো মোটামুটি সেখানে যাওয়ার পরে চার মাস তিনি চিকিৎসা নিয়েছেন এবং এখন অনেকটা সুস্থ হয়েছেন। আবার অপরদিকে মাঠের রাজনীতিতেও নিজের ভূমিকাটা কিছুটা হয়তো সামনে আনবেন। আবার ওনার সাথে ওনার ছেলের বউ মানে জনাব তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা, তিনিও দেশে ফিরছেন। এখন হান্নান মাসুদের এই স্ট্যাটাসটা মুহূর্তের মধ্যে ভাইরাল। বিএনপির অনেক নেতাকর্মী এটাকে প্রশংসাও করেছেন, আবার বিএনপির অনেক নেতাকর্মী এটাকে তেলবাজিও বলেছেন। বাট আমি আমার পয়েন্ট অফ ভিউতে সবসময় যারা আমার নিউজ দেখেন, আমি সবসময় বলি ভাই, আমাদের দেশে একটা ট্রেন্ড খুবই ভিন্ন ধর্মী, কোনটা? যে আমি যে দল করি এই দলের নেতা ছাড়া বাকি যত নেতা আছে, জাতীয় নেতা যারা, তাদেরকে রেসপেক্ট করা যাবে না। আমি যে দল করি আমার দলের নেতা যদি ভুলও করে এটাকে আমার সঠিক বলতে হবে। আমি যে দল করি আমার দলের চেলা চামুন্ডারা ভুল করলেও সঠিক বলতে হবে। আর অন্যরা যারা আছে এদেরকে বেশি বেশি গালাগালি করতে হবে, এদেরকে নিয়ে সমালোচনা করতে হবে, তাহলে দলের ভিতরে জায়গা পাওয়া যায়। বাট আপনি একজন সুস্থ বিবেকবান লোক হলে একটু খেয়াল করবেন যে এই জিনিসগুলো আদৌ কি মানুষ পছন্দ করে? আপনি চাইলেই কি একজন খালেদা জিয়া হতে পারেন? আপনি চাইলেই কি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হতে পারেন? পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে আপনি অনেক আলোচনা করবেন, কিন্তু কিছু ক্যারেক্টার শহীদ জিয়া, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, দেখেন তাদের পজিটিভও আছে, নেগেটিভও আছে। তারা মানুষ, তাদের ভুল ত্রুটির ঊর্ধ্বে কেউই না, বাট তাদের যে অবদানগুলো এগুলোকে আপনি অস্বীকৃতি জানানোর কোনো সুযোগ নেই। কিন্তু রাজনৈতিক দলগুলোর দিকে আমরা যদি তাকাই, সেখান থেকে এই যে মানে অপমান করার যে একটা মেন্টালিটি, আমার মনে হয় সেখান থেকে বের হয়ে আসা দরকার। হান্নান মাসুদের এই স্ট্যাটাসটা যে যেভাবে নেন, আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ, অন্তত একটা পজিটিভিটি আসছে, এটা থাকা উচিত। রাজনীতির কারণে আমরা নানান কথা বলবো, কিন্তু কিছু জায়গা আছে এগুলো আপনি চাইলেই হতে পারবেন না। যেমন শেখ হাসিনা নিয়ে আপনি যতই স্বৈরাচারী, ফেসিস্ট, খুনি, ওনার অনেক অপরাধ আছে, কিন্তু তারপরেও শেখ হাসিনা শেখ হাসিনাই। এখন বলবেন তুই স্বৈরাচারের দোষর না, আপনি অপরাধ এক জিনিস, চাইলে এরকম হওয়া যায় না। এটা আমি আপনি আরো দশ বার জন্ম নিলেও পারবো না। তবে আমাদের রাজনীতিতে যে জিনিসটা দরকার, দলের যারা একদম প্রধান আছেন তাদের দরকার হচ্ছে অন্য দলের প্রধানদেরকে ছোট করে কথা না বলা। যেমন শেখ হাসিনা কথায় কথায় বলতেন যে খুনি জিয়া, খুনি জিয়া, এরপরে খুনি খালেদা। এই যে বক্তব্যগুলো তিনি দিতেন, আদৌ কি আওয়ামী লীগের সবাইগুলোকে পছন্দ করতো? নিশ্চয়ই না, কিন্তু ভয়ে কেউ কথা বলতো না।
অনেকদিন শেখ হাসিনার ভিডিও কিংবা অডিও বার্তা নিয়ে খুব একটা আলোচনা হচ্ছিল না। হঠাৎ করে শেখ হাসিনার আরেকটি অডিও বার্তা সাম্প্রতিক সময়কে নিয়ে বেশ আলোচিত হচ্ছে। সেখানে শেখ হাসিনা সরকারের নানা বিষয়ে কথা বললেন। এবারের অডিও বার্তায় অবশ্য খুব বেশি তার সরকারের যে উন্নয়নের ফিরিস্তি, সেই উন্নয়নের ফিরিস্তি শোনা গেল না। যেটা শোনা গেল সেটা হচ্ছে যে বর্তমান সরকার এবং ইউনূস প্রশাসন কি করছেন, কিভাবে চলছেন, সেটা চলা উচিত কিনা, সেই কথাগুলোর ভেতরে দুই তিনটা বেশ গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, যে তথ্যগুলো সাধারণত সামাজিক যোগাযোগ মাধ্যমে কিংবা গণমাধ্যমে চর্চা হয়নি কিংবা আমরা কেউ জানি না। সেই তথ্যগুলো নিয়েই গুরুত্বপূর্ণ সেই তথ্যগুলো একটা খুবই গুরুত্বপূর্ণ ডক্টর ইউনূস সরকারের এবং ডক্টর ইউনূস সম্পর্কে তিনি বলেছেন সত্য মিথ্যা তিনি জানেন। আরেকটি গুরুত্বপূর্ণ বার্তা তিনি আওয়ামী লীগের বার্তা হিসেবে বলেছেন, যেটা আমরা শেষে সেই আলোচনায় চলে যাব যে আওয়ামী লীগের পরবর্তী করণীয় সম্পর্কে তিনি খুবই স্পষ্ট কথা বলেছেন। কিন্তু শেখ হাসিনা আমলে, আওয়ামী লীগ আমলের ভুল ত্রুটি সেগুলো নিয়ে তাকে কোনো কথা বলতে শোনা যায়নি। কি বললেন তিনি, কি বলতে চাইলেন, আগামীতে আওয়ামী লীগ কোন পথে যাচ্ছে, ডক্টর ইউনূস সরকারের ভেতরের কথাই বা কি কি প্রকাশ করলেন সেই আলোচনায় এই ভিডিওতে করবো। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম শেখ হাসিনার নতুন অডিও, সাম্প্রতিক সময়ে গতকালকেই তিনি একটি ভার্চুয়াল মিটিং করেছেন নেতাকর্মীদের সঙ্গে। সেই ভার্চুয়াল মিটিংয়ের অডিও নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনা চলছে এবং সেখানে দশ মিনিটের বেশি সময় তিনি একটানা কথা বলেছেন। সেই কথায় অনেকগুলো দিক তিনি তুলে ধরলেন। প্রথমে তার ওই দিকগুলো নিয়ে কথা বলবো, তারপরে ব্যক্তিগতভাবে আমাদের কিছু জিজ্ঞাসা আছে, সেই জিজ্ঞাসা নিয়েও আলোচনা করার চেষ্টা করবো। কি বললেন তিনি সেগুলো চলুন জেনে নেওয়া যাক। তিনি বললেন ডক্টর ইউনূস সরকার নির্বাচন দেবে না, তারা নির্বাচন করবে না, তারা অনেকদিন থাকবে এবং যুদ্ধ যুদ্ধ খেলা সামনে এনেই নির্বাচন ব্যাপারটাকে ডিলে করবে, যে ব্যাপারটা নিয়ে চারিদিকে প্রচুর আলোচনা চলছে। তিনি বললেন মানুষের নিরাপত্তা নেই, নারীদের নিরাপত্তা নেই। জুলাই হত্যাকাণ্ডের জন্য আমি জুডিশিয়াল ইনকোয়ারি কমিটি করে দিয়েছিলাম, তাদেরকে কাজ করার সুযোগ দেয়নি, তাহলে তো জানা যেত যে জুলাই হত্যাকাণ্ডের পেছনে মূল অপরাধী কারা, অর্থাৎ জুলাই হত্যাকাণ্ডে তাকে যে অপরাধী করা হচ্ছে সেই কথা তিনি অস্বীকার করে তিনি বললেন যে তিনি জুডিশিয়াল কমিটি করে দিয়েছিলেন, বিচার বিভাগীয় তদন্ত কমিটি, সেই কমিটিকে কাজ করতে দেওয়া হয়নি, সেই কমিটি বাতিল করে দেওয়া হয়েছে। সেই কমিটি যদি কাজ করতে পারতো তাহলে জুলাই হত্যাকাণ্ডের নাকি সঠিক তথ্য আমরা পেতে পারতাম। বলেছেন শ্রমিকের টাকা মেরে খাওয়া লোক দেশের কথা ভাবে না, এই কথা তিনি ডক্টর ইউনূসকেই এক ধরনের আক্রমণ করার চেষ্টা করেছেন। করিডোর নিয়ে তিনি কথা বলেছেন যে মায়ানমারের তো অনেক জায়গা আছে, তাদের পোর্ট আছে, তাহলে বাংলাদেশকে কেন ব্যবহার করা হবে, বাংলাদেশকে কেন ব্যবহার করতে দেওয়া হবে, করিডোরের প্রসঙ্গই বা কেন ডক্টর ইউনূস সরকার কেন কথা বলবে, কেন এই ব্যাপারে তার এত আগ্রহ, স্বার্থটা কোথায়? তিনি বলেছেন যে পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন বর্ডারের একটা অংশ মায়ানমার সাইডের আমাদের নিয়ন্ত্রণের বাইরে, সেই ব্যাপারের সমালোচনা করে তিনি বলেছেন আমি যখন যতদিন পর্যন্ত ক্ষমতায় ছিলাম কক্সবাজার চিটাগাং অঞ্চলের বর্ডার, সমস্ত বর্ডার আমাদের নিয়ন্ত্রণে ছিল, এখন সরকার বলছে বর্ডার তাদের নিয়ন্ত্রণে নেই, তাহলে তারা কি করছে, এই কথা বলেছেন। তারপরে যেটা বলেছেন যে তার আর কি, তার তো কিছু যায় আসে না, তার তো বিদেশে অনেক জায়গা রয়েছে, সে পুরুত করে বিদেশে কোনো একটা দেশে চলে যাবে, ভুক্তভোগী হবে দেশের মানুষ, এই জন্যই ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে সরাতে হবে। এই ইম্পর্টেন্ট মেসেজটা তিনি তার কর্মীদেরকে দেওয়ার চেষ্টা করেছেন। এবং এই কথাগুলো বলতে গিয়ে তিনি একটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সেটা হচ্ছে ডক্টর ইউনূস সরকার নাকি চল্লিশ জনের একটা টিম করেছে, ডিজিটাল মার্কেটিংয়ের জন্য চল্লিশ জনের একটা টিম কাজ করছে। এই টিমটা ডক্টর ইউনূস সরকারের পক্ষে জনমত তৈরি করা এবং এই জনমত তৈরির ক্ষেত্রে বুস্টিং সহ নানা রকমের কর্মকাণ্ড করে ভার্চুয়ালি দেখানোর চেষ্টা করছে যে ডক্টর ইউনূস সরকারকে জনগণ চাচ্ছে, এই এই কারণেই তারা আরও পাঁচ বছর ক্ষমতায় থাকতে চায়। অর্থাৎ একটা মার্কেটিং টিমকে কাজে লাগানো হচ্ছে, এই তথ্য শেখ হাসিনা বললেন। আদতেও কি এটা সঠিক? ডক্টর ইউনূস সরকার কি সত্যি একটা মার্কেটিং টিম তৈরি করেছেন, চল্লিশ জনের একটা টিম তৈরি করেছেন যারা ডিজিটাল মার্কেটিং করছে বর্তমান সরকারের পক্ষে? কখনো কখনো এই আলোচনা কিন্তু মানে এরকমভাবে স্পেসিফিক চল্লিশ জনের টিমের কথা নিয়ে না হলেও এই আলোচনাটা কখনো কখনো আমরা শুনেছি যে ভার্চুয়ালি ডিজিটাল মার্কেটিংয়ে ডক্টর ইউনূস সরকারের পক্ষে কেউ কেউ কাজ করছেন, সেটা যে এরকম একটা টিম করে করা হচ্ছে এই তথ্যটা শেখ হাসিনা বলার চেষ্টা করলেন। সত্য মিথ্যা সেটা তিনিই জানেন। বলেছেন কাশ্মীর জঙ্গি হামলার প্রতিবাদ না করে সেটা রকমের সেটা নিয়ে বিভিন্ন ধরনের কথা বলছে এই সরকার, যেটা আমাদের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ এবং আমাদের দেশটাকে একটা জঙ্গি রাষ্ট্র হিসেবে বিশ্বের বিভিন্ন দেশ আখ্যা দেওয়ার সুযোগ পাচ্ছে। যুদ্ধের কথা বলছে ডক্টর ইউনূস সরকার, কার সাথে যুদ্ধ করবে সেই প্রশ্ন তিনি করেছেন। এটা করতে এসব করতে গিয়ে বাংলাদেশের অর্থনীতি ডক্টর ইউনূস সরকার ধ্বংস করে ফেলেছেন, সেই কথা বলার চেষ্টা করলেন। বলেছেন কথায় কথায় লাশ পড়ছে, আমাদের নেতাকর্মীদের মারা হচ্ছে, নারীদের হেনস্থা করা হচ্ছে, নারীদের নিরাপত্তা নেই, মুক্তিযোদ্ধাদের মারা হচ্ছে এবং আমাদের নেতাকর্মীদের ধরে ধরে পাইকারি হারে জেলে ভরা হচ্ছে, কারো কোনো জীবনের নিরাপত্তা নেই। এই কথার ফাঁকে তিনি ডক্টর ইউনূসকেই খুনি, জঙ্গি এরকম উপাধি দেওয়ার চেষ্টা করলেন। তিনি বলছেন যে সরকার সরকারের দায়িত্ব নিয়ে ডক্টর ইউনূস নিজেই ট্যাক্স ফাঁকি দিচ্ছেন, সমস্ত ধরনের ব্যবসা নিজের নামে করে নিচ্ছেন, বহু ব্যবসার লাইসেন্স তিনি নিজের নামে করে নিচ্ছেন যেন সরকারে না থাকলেও এগুলো আজীবন কাজে দেয় তার জন্য। এই কথার মাঝে তিনি একটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন। সেই কথাটার আগে আরেকটা কথা বলেনি, সেটা সমন্বয়কদের কথা বলেছেন। সমন্বয়করা আঙুল ফুলে কলাগাছ হয়েছে, মাত্র আট মাসে বিদেশে তারা টাকা পাচার করছে, তারা গাড়ি বাড়ি করছে, ইউনূসকে সরিয়ে গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখতে হবে, সেই গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখতে তারা ক্ষমতায় আসবে সেই ব্যাপারে তিনি কিছু বলেননি। বলেছেন ইউনূস সরকারকে সরাতে হবে, এই সরকারের পতন ছাড়া কোনো পথ নেই, তাদেরকে সরিয়ে ফেলতে হবে, কিন্তু তাদেরকে সরিয়ে কারা ক্ষমতায় আসবেন সেই ব্যাপারে স্পষ্ট কিছু বলেননি। তাদেরকে সরিয়ে কি শেখ হাসিনা নিজেই আবার দায়িত্বে আসতে চান, নাকি নির্বাচনের মাধ্যমে তাদের যারা ক্ষমতায় আসবে তাদেরকেই তিনি welcome করবেন, সেই ব্যাপারে তিনি কিছু বলেননি। তিনি গুরুত্বপূর্ণ যে মেসেজটা নেতাকর্মীদের উদ্দেশ্যে বলার চেষ্টা করেছেন সেটা হচ্ছে যে আওয়ামী লীগ নেতাকর্মী এবং মুক্তিযোদ্ধাদের তারা যারা মারছে, নির্যাতন করছে, তাদের তালিকা তৈরি করো, তাদের উপরে ডকুমেন্টারি তৈরি করো, বিভিন্ন জায়গায় তোমরা থোক থোক হয়ে তাদের বিষয়ে আলোচনা করো, সেই আলোচনাগুলো রেকর্ড করো, রেকর্ড করে সেই ডকুমেন্টসগুলো তোমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দাও এবং আন্তর্জাতিক মিডিয়াতে সেগুলো সরবরাহ প্রয়োজনে আমি নিজেই করব। অর্থাৎ নেতাকর্মীদের তিনি নির্যাতন ভিত্তিক ডকুমেন্টারি তৈরি করার কথা বললেন এবং সেই ডকুমেন্টারি তৈরি করে আন্তর্জাতিক মিডিয়াতে তিনি সেগুলোকে কাজে লাগাবেন। আর শেখ হাসিনা এরকম অনেক কথা বললেন। এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ মেসেজ যে তাদের কর্মীদের তিনি কি করতে বললেন। কিন্তু একটা কথা তিনি বললেন না, একটা কথা মানে যে বেশ কয়েকটা কথা তিনি বললেন না, সেটা হচ্ছে যে পনেরো বছরে কি তিনি কোনো ভুল করেননি? তার কথাই যদি আমি সত্য ধরে নিই, তার কথাই যদি আমি বাইবেল ধরে নিই, তাহলে এই প্রশ্নটা বিনয়ের সঙ্গে করতেই চাই যে পনেরো বছরে কি একটি ভুলও করেননি? সেই একটি ভুলও তো উল্লেখ করে জনগণের আস্থা অর্জনের জন্য আপনি বলতে পারেন যে হ্যাঁ, এই এই বিষয়গুলো আমাদের করা ঠিক হয়নি, এগুলো আমাদের ভুল ছিল। যেমন এখন সব থেকে বেশি আপনি নারী নিয়ে নারী নারীদের নিরাপত্তার কথা বলছেন, কিন্তু বর্তমান সময়ে যে নারী নীতি নিয়ে যে যাচ্ছে তাই কাণ্ড হয়েছে, গতকালকে আমরা টিএসসিতে যে নারীর প্রতি জুতা দিয়ে মারার যে ঘটনাটা দেখেছি, যে ভিডিও ভাইরাল হয়েছে, নারীদের স্বাধীনতা খর্ব করার যে কথা চলছে, হেফাজত ইসলাম মহাসমাবেশ করে মতিঝিলে, যেখানে দু হাজার তেরো সালের পাঁচ মে তারা সমাবেশ করেছিল, সেই মতিঝিলে আপনার ফাঁসি চাইছে যে শেখ হাসিনার ফাঁসি মতিঝিলে হবে, সেই হেফাজতের কথা কি আপনার খুব খুব বেশি মনে পড়ে না যে তাদের তাদেরকে আপনি বিভিন্ন ধরনের রাষ্ট্রীয় সুযোগ সুবিধা দিয়ে, আপনার নামে সমালোচনা রয়েছে যে আপনি রেলের অনেক জমি তাদের নামে দিয়েছিলেন, বহু সুযোগ সুবিধা দিয়েছিলেন, এই কওমি শিক্ষাকে মাস্টার্স সমমান দিয়েছিলেন, তাদেরকে এক ধরনের রাজনৈতিকভাবে কাজে লাগানোর জন্য কাজগুলো করেছিলেন এবং বিনিময়ে আপনি কওমি জননী উপাধি, অনেক অনেকে বলেন যে এটা কিনেছিলেন আপনি, কওমি জননী উপাধি পেয়ে নিজেকে খুব গর্বিত ভাবতেন, কিন্তু সেটাই আপনার জন্য কাল হয়েছে কিনা সেই উপলব্ধি কি আপনার হয়েছে? একবারও তো সেই বিষয়টা আপনি বলতে পারেন যে এই এই ব্যাপারটা অন্তত আমার ভুল ছিল, এই সিদ্ধান্তটা আমার ভুল ছিল, কিংবা আরও আরও অনেক কিছু থাকতে পারে। তাহলে হয় কি, কর্মীরাও উৎসাহিত হয়, সাধারণ জনগণ যারা আপনাকে এখন ভালোবাসা থেকে দূরে সরে গেছে, আমি খুবই নম্র ভাষাতেই বললাম যে ভালোবাসা থেকে একটু দূরে সরে আছে, আপনাকে হয়তো আর ভালোবাসে না, আগে ভালোবাসতো, অনেকেই তো আছে আগে ভালোবাসতো আপনাকে, এখন আপনাকে ভালোবাসে না, তাদেরও তো একটা সান্ত্বনার ব্যাপার থাকতে পারতো যে শেখ হাসিনা মানুষ তো, দিন শেষে তিনি মানুষ তো, তার বিরুদ্ধে যে এত এত সমালোচনা, এত এত অভিযোগ, সেই অভিযোগের প্রেক্ষিতে তিনি কিছু কিছু ব্যাপার মেনে নিচ্ছেন যে আমার এই এই ভুলগুলো ছিল, কওমি জননী উপাধি নেওয়াটা আমার ভুল ছিল, এই কাজটা আমার ভুল ছিল, এই কাজটা আমার করা ঠিক হয়নি, অমুককে মন্ত্রী বানানো আমার ঠিক হয়নি, পলকের মতো মালদের নিয়ে এসে মন্ত্রী বানিয়ে হাজার হাজার কোটি টাকা মেরে খাওয়ার সুযোগ করে দিয়ে আপনি ভুল কাজ করেছেন, বিপুর মতো লোককে আপনি বিদ্যুৎ মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়ে বিদ্যুৎ সেক্টরের বারোটা বাজিয়ে দিয়েছেন, তৌফিক ইলাহির মতো একজন উপদেষ্টাকে জ্বালানি খনিজ সম্পদের উপদেষ্টা বানিয়ে আপনি ম্যাসাকার করে দিয়েছেন, আপনি মোস্তাকের শপথ অনুষ্ঠান পরিচালনাকারী এইচ টি ইমামকে আপনার উপদেষ্টা বানিয়েছেন, যিনি কিনা মোস্তাকের শপথ অনুষ্ঠান পরিচালনা করেছিল এবং মুক্তিযুদ্ধ চলাকালে, উল্লেখ্য মুক্তিযুদ্ধ চলাকালে তিনি চাকরি ছেড়ে যুদ্ধে যোগদান করেননি, সেই সময় তিনি বহাল তবিয়তে চাকরি করেছেন, সেই মানুষটাকে আপনি আপনার উপদেষ্টা বানিয়েছেন যিনি আপনার বাবাকে খুন করে রাষ্ট্রপতি হলেন এবং সেই শপথ অনুষ্ঠান পরিচালনা করলেন। আপনি সালমান এফ রহমানের মতো বিতর্কিত ব্যবসায়ী দরবেশকে আপনার উপদেষ্টা বানালেন। আপনি এই বাংলাদেশের নাম্বার ওয়ান যুদ্ধাপরাধীর বাংলাদেশের নাগরিকত্ব চাওয়া যে ব্যক্তিটা, সেই ব্যক্তি ইকবাল সোবহান চৌধুরীকে আপনি আপনার তথ্য উপদেষ্টা বানালেন। অনেক ভুল তো আপনার ছিল।
আওয়ামী লীগবিহীন বাংলাদেশের রাজনীতি সম্ভব না কেন? প্রশ্নটা যতটুকু কল্পনাপ্রসূত মনে হয় ঠিক ততটুকুই আলোচনা করলে গভীর এবং প্রাসঙ্গিক হয়ে ওঠে। দেখেন, বাংলাদেশের রাজনীতি আওয়ামী লীগ এক অপ্রতিদ্বন্দ্বী নাম। স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে বর্তমান পর্যন্ত দলটি দেশের প্রায় প্রতিটি রাজনৈতিক মোড়ে মোড়ে বাঁকে বাঁকে বড় বড় অবদান রাখছে। কিন্তু প্রশ্ন হলো, এই দলের অনুপস্থিতিতে বাংলাদেশে কি আদৌ রাজনৈতিক ব্যবস্থা বা রাজনৈতিক একটা কাঠামোগত সিস্টেম গড়ে উঠতে পারে? ইতিহাস ও উত্তরাধিকার। আওয়ামী লীগ শুধু একটা রাজনৈতিক দল না, এটা বাংলাদেশের ইতিহাসের অবিচ্ছেদ্য অংশ। বঙ্গবন্ধুর নেতৃত্বে স্বাধীনতা অর্জনের ইতিহাস এই দলটিকে বাংলাদেশের একটি নৈতিক অবস্থান দিয়েছে। যতদিন বাংলাদেশ থাকবো, বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ থাকবো, স্বাধীনতা থাকবো, সার্বভৌমত্ব থাকবো, লাল সবুজের পতাকা থাকবো, জাতীয় সঙ্গীত থাকবো, বঙ্গবন্ধুর নাম থাকবো, ততদিন এই বাংলাদেশে আওয়ামী লীগ নামক রাজনৈতিক দলটা থাকবো এবং রাজনৈতিক কর্মকাণ্ড করবো। এক। দুই, ক্ষমতার কেন্দ্রিকতা। গত প্রায় দেড় দশক ধরে দলটি বাংলাদেশে একটানা ক্ষমতায় ছিল। তার পরিপ্রেক্ষিতে প্রশাসন, অর্থনীতি এবং বিচার ব্যবস্থা সবখানে আওয়ামী লীগের প্রভাব দৃশ্যমান। কিন্তু হঠাৎ করে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হয়ে গেল। ক্ষমতাচ্যুত হওয়ার পরে বাংলাদেশে কিন্তু একটা অরাজকতা, বিশৃঙ্খলার মুখোমুখি হয়েছে। এখন এই পরিস্থিতিতে আবার নতুন করে দাবি তোলা হইতেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবো। আওয়ামী লীগের অনুপস্থিতিতে বাংলাদেশের যে অবস্থা, লুটপাট, ভাঙচুর, হামলা, যার যা মনে চাইতেছে তাই করতেছে। বিশেষ করে গত আট মাসে যে পরিমাণ ধর্ষণ হয়েছে, যে পরিমাণ শিশু নির্যাতন হয়েছে, শিশু ধর্ষণ হয়েছে, সেটা কিন্তু আমরা সবাই জানি, দেখছি। তারপরে বলা হইতেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলে এই যে আওয়ামী লীগের অনুপস্থিতিটা যদি দীর্ঘদিন হয়, তাহলে কিন্তু বাংলাদেশে বড় ধরনের একটা রাজনৈতিক সংকট দেখা দেবে। তিন, বিকল্প শক্তির দুর্বলতা। বর্তমানে বাংলাদেশে এমন কোনো রাজনৈতিক শক্তি নাই যে আওয়ামী লীগের বিকল্প হিসেবে ধরা যায়। আপনি বিএনপিকে ধরতে পারেন, কিন্তু বিএনপির অভ্যন্তরীণ কোন্দলে কিন্তু বিএনপি বিকল্প শক্তি হিসেবে দাঁড়াইতে পারতেছে না। তাছাড়া ছোট ছোট যে রাজনৈতিক দলগুলো সেগুলো তো ভিত্তিই নাই। নতুন একটা কিংস পার্টি গঠন হলো, সেটা হলো এনসিপি, সেই এনসিপি এখন সম্মেলন করে লোক ভাড়া করে নিয়ে আসা। প্রতিটা রাজনৈতিক দলের কিন্তু একটা জনশক্তি থাকে, জনসমর্থন থাকে। সেই জনসমর্থন কিন্তু এখন পর্যন্ত এই নতুন রাজনৈতিক দলগুলো গঠন করতে পারে না, সেটা দৃশ্যমান আমরা সবাই কিন্তু দেখতেছি বা দেখছি। তারপরে ধরেন বাংলাদেশের রাজনীতির সাংস্কৃতিক অভাব, বাংলাদেশের দলীয় রাজনীতির চর্চা অনেকটা কিন্তু ব্যক্তিকেন্দ্রিক। আদর্শ, নৈতিকতা বা দলীয় কাঠামোর চেয়ে ব্যক্তির প্রভাব কিন্তু বাংলাদেশের রাজনীতি।
প্রিয় দর্শক মণ্ডলী, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং বুঝেছেন। বর্তমান দেশের পরিস্থিতি, রাজনৈতিক অবস্থা নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার এবং সমন্বয়করা মহাবিপদের মধ্যে পড়ে গেছে এবং যে কোনো মুহূর্তে তাদের পতন হয়ে যেতে পারে, কারণ আওয়ামী লীগ আবারও ভয়ানকভাবে ফিরে আসতেছেন, তারা আবারও রাজপথে সংগ্রাম হচ্ছেন, সবকিছু মিলিয়ে ছাত্রলীগের নেতাকর্মী রাজপথে আবারও অবস্থান করতেছেন। দর্শক, এই সম্পর্কে আপনারা কিছু বলতে চাইলে আপনাদের মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।